但后来由于经济危机许 आचिन सार सीईओ चिनी सिक एग्जीक्यूटिव ऑफिसर सार गोना पहिला आ गोरो हो छ तिने रिसा भाइ पनि बा रिसा भाइ पनि छन गोरो गोरो लाग्यो आइ छ जका पर छैन पाकै त्यो अबै

বরীগা নাই দফা হইয়া খামনি রুপি দফা ও ফেসটিভেল থাইমেন বাঙালি আনসা করবো সঙ্গে তে যে রুপি দফারক সেন রজাকি দা রজাকমি অমরণ প্রমাণ খ্রাইজা কম যে তিনি মহারাজা মহারাজা বীর বিক্রম মানিক্য বাহাদুর ব উনিশশো ছচল্লিশ সালন রুপিনী দফা ন স্বীকৃতি ৰৈ ৰিকগনিশন ৰং ৰয়ং মানে ছেভেণ্টি এইট আ ঊনাছি বছৰ থংা অ আঠাত্তৰ বা ঊনাআশী বছৰ তিনি অগ ষ্টেট লেভেলী ৰাই দফাৰ যে ফেষ্টিভেল খাজাকমি হাংকা 48 एट चल्लमसी तो मान प्राय उनासी बसनी चल्लिसमसी तो टागर फेस्टिवल खाइज दू अनेक गैप गेपी थाना दिन जे रूपीनी तो अमा चीनी त्रिपुरा गो अनेक दफा दी तो कीनीफ যেন সমাজ বদ্ধ দানী যদ্ধ খেই সমাজ গঠন খাই মা সাইচেন সাইচেন খরকা খরকা খায় কাজাল মামে দিমে যফ মূ হিসাবে থাকা হাখায় য সমাজ বদ্ধ খাইমা দান্লি আমার যে মেন উদ্দেশ্য অর্গ অনারেবল রাই সাইক্রানা যে অমক খাইমেন মেন উদ্দেশ্য তোমা আমাকে চিনি যে কালচার চিনি তিনমান যে কাস্টমস বনি না রুমি শুধু থাঙা খাঙিয়া বেগ উতুক সাকাও হারুত খাই বাঙিছি আমার ফেস্টিভেল চিনি দফানে বিষয় ফানুপি আমা পলয় মা কিন্তু গানজাজা হিসাবেছেন তিনি যদি রুপি পলয় যে মাতি টেব বরমা হ

মূপিনে বা জামাতিয়া বা পলিনে এমন সমস্যাগ বৰ মিঙ বৰফ সানিঙ চিপ্ৰাছা সানি বিস্ন চক পাই থাকা চি মই কামী চি মূল চুমু কপ কমা নাই থাকা তাব হাই হাই কি মূগাফা পাম চাম নমং চামচংাই থৈ পা কাষ্টমাৰী লাগে ত্ৰিপুৰা ৰাজ্যকে যে উচটা চিডিউল ট্ৰাইব কমি বিচ কাষ্টমাৰী লুজা কাষ্টমাৰী ল'ৰা নিগ এ বিশাসন আৰু জমাৰো লক্ষা লগতে এ বি প্ৰশাসন তৰফ থাকে কাষ্টমাৰী ল ডিষ্ট্ৰিক কাউন্ল চান প্লেছ খায়েই ডিছকাশন খাই মানে পৰে জেখানে জেখানে নাঙ মডিফিচন খায়েই যান জা যা যত দফা ৰাইকাই চালাইমনে পৰ পাছ খায়েই ৰাজ্য চৰকাৰী থানজা দিব আৰু নক চাই অনাৰেবল ৰাই চাইড নাথাকা যে স্টেট গভমেণ্ট ন ৰাজ্য চৰকাৰৰ চা চাই াইটি যাইতি খায়েই ৰূপি দফাল যে কাষ্টমাৰী ল' ৰকনিছন কডিফিচন খাই নি বাগেই প্ৰশাসন তৰফ থাকে বাহাই ৰাজ্য চৰকাৰৰ সান টেবুল সানাই চৰকাৰী তৰফ থেখে অনাৰেবল মিনিষ্টাৰ দো সব বরম সাই রাজ্য সরকার যে পেন্ডিং তামানী বিশেষ রুপি দফার যে কাস্টমারি লো পেন তে যারা সালাই বাই বাই যাতে আমার গভর্নর এসেন্ট মানে সাক্ষণে আমি যাতে কাস্টমারি লিণত দিনে যেন সালাই অরণ তেসরা সাজাকা যে বরং বরম বিষ ঙে বিষ আবারফেট মানে সালাই লু সানী কক তালাই মে তাহানী কক চালাই মে আমি কথা আবার সে সমাজও যে এনটি সোল একটিভিটিস দোক এন্টি সোশ্যাল একটিভিটিস যে ড্রাগ ইউজ খাই ড্রাগ ইউজ খাই ব কে এন্টি সোশ্যাল একটিভিটিস এনটি সোশ্যাল একটিভিটিস তো মানা হন সামাজিক ভাবে সশিয়েলি যেটা একটেবল গিয়ে যেভিটিস আবার সোশ্যাল একটিভিটিস নির অনেকে ড্রিংকাই আবার সামাজিক ভাবে টু সাম এক্সটেন তরফ থেকে বহায় না মুক্ত ত্রিপুরা নাসা মুক্ত দেশ খাই নিবাঙে এডিসি সি প্রশাসন তরফ থেকে বাইরে যনটি ড্রাগস কেম্পেইন ড্রাগ রিহেবিটেশন সেটার তার মানে যিনি বরফ যাতে ড্রাগ যাতে ইনফ্লুন্স খাইমে না চিনি দফা যাতে দং সঙ্গে হাই বেঁচে যাকতারে দোক কিন্তু যেহেতু আমার সমাজ সমাজ নি সোসাইটি সোশিয়াল ওয়েলফেয়ার সোশ্যাল কালচারাল সানা মসু বউ যায় সরকারি তরফ থেকে বা এডিসি প্রশাসনের তরফ থেকে খানা যদি সামাজিকভাবে সামাজিকভাবে মোকাবিলা খাইয়া হমকে ড্রাগস যা মানে জিনিস নন্দ খাই শুধু সামাজিক ভাবে ইন্ডিভিজুয়ালি ফ্যামিলি যারা গার্জিয়ান বহায় সচেতন ভাবে কারাক খায়াই খাই কন্ট্রোল খাই যাতে বড় ড্রাগস বাই দংশ খাই বর রক্ষা খাই বানী দায়িত্ব যারা আর রপি

সে কয়েক বছর আগে রেল লাইন কুরি তোমায় রেল লাইন সপ্তাহ ত্রিপুরা রাজ্য গাবক রেল উনিশটা রেল চলাই ইলেকট্রিফিকেশন খাই লাইন কয়েকদিনের পরে রেল স্টার্ট নাই যে রেল মাত্র সাত ঘন্টা বাইকা আগরতলা নি সব নাই ত্রিপুরা গো ত্রিশ ফ্লাইট দালো ফ্লাইট নখানো পনেরোটা ফ্লাইট থা মানে ত্রিপুরা অনেক পরিবর্তনই তখন ডেভেলপমেন্ট উনি তখন চেঞ্জ উম দমা তার আইদি কয়সা ছয়টা নেশনাল হাইওয়ে তাবো নেশনাল হাইওয়ে নাম দোক যত লই ছয়টা নেশনাল হাইওয়ে। টাব ইণ্টাৰনেশনেল বাহাই বংলেশ বাইকে য়ং চাব্ৰমতে গোটেই দবো য়ং বেলুনি গোটেই দঙাং আগৰ তলা খাউৰো বেপৰাই বলুনিয়া বেপৰা সনামৰা জত বাইকে গৈ আৰু নেহ অনেক পৰীৱৰ্তন নহয় দেভেলপমেণ্ট নানা নাই নাইছো যে টাবক যে কম্পিটিশন যুগ জে বাবে পৰিৱৰ্তন দঙ পৰিৱৰ্তন মই চিন্তাকৈ তংমা হাই ঠিকেই দমা হংাই যাৰভাইভ খাই নিবেই পঠি নঙি থানে বাগেই লেখাপা দিগ দি চিনেম বৰফ অনেক মাহ व्यासा वणिज्य दिक दिया जे चीनी बड़ा निजे लाइलीहुड एक्टिविटी तमानी एंटरप्रेनरशिप तमानी और तार माने तारे आम सन जे तब निजे कम्पिटिटिव जग्ग ठीक तमानी चीनी बड़ा फिजिकली शारीरिक दिक दिया वो फिट मातो न इकोनोमिकली रंग पीछा दिक दिया वो फिट मांगा तो স্পিরিচুয়ালি ভাবে বং ফিট মাত্র নাই হায়া চ ও যে কম্পিটিশন যুগ চিকি তাইখানাইব জায়গা জাগানি দাম যেখানে এক লাখ টাকা দুই লাখ টাকা তো মানসি আগরতলা বা চগর হুমুলুং হাই জায়গা রাও সেব জাগানি দাম কুটি কুটি নিথাঙ্গা গারে নি গচিনে বরক টঙানি হंगाई বনি ইকোনমিক পাওয়ার পারচেজিং পাওয়ার ইকোনমিকালি ব আর নি গচি মত পজিশন মত নাই আইনে মাঙ্গাই সিনে বরক লেখা রংগাই সিনে বরক যে বাংমাছি তাবো রূপনি দফানে বিসিংহ 11 11000 12000 পপুলেশন দগো সারা ত্রিপুর রাজ্যক শিডিউল ট্রাইব দো টাবক প্রায় চোদ্দ লক্ষ পপুলেশন দো চিনি বরক কোয়ান্টিটি পপুলেশন বারে মানে পার্সেন্টেজ খুব কম অঙ্গি দো পপুলেশন মা বারে নাই প্লাস কোয়ালিটি কোয়ালিটি পপুলেশন সাই হাগেছি সুখী দো মানে টাবক অনারেবল মিনিস্টার্স অনারেবল ইএমস সেই বরং কক সান দো আই বেশি কক সাক আগে আপনায় যে রুপি দফা ফা হুন্দি কলই দফা ফা হুন্দী জমাটিয়া দফা ফা হুন্দী টি কী তো দফা মানসিক বিদ্যা ফিট খাই

যারা ফাইভ মানজা ফাইনার তিনি রুপি দফা বারো হাজার পপুলেশন ও দারো হাজার পপুলেশনের পপুলেশন ও ফেস্টিভেল হয়তো এক হাজার ফাইভ মানজাব ও এক দেড় হাজারা ফাইভ মানজা ফাইনের নির্বেসেডারী তিনি অরণ ও ফেস্টিভেল যাৰা অনেবল ৰাইজৰ যাৰ অনেবল ই এম বা মিনিষ্টাৰ যে কক সানাই অ কক নাই মানে ৰূপি দফা নিৰা ফাই চেয়াৰক বড়ো চক্ৰ গৈ যাতে ৰূপি দফা খাই যত্ন নিচলাইথক কাৰাক খেট মানে খাই তোমাৰ যদি নিৰগ য ក ਹਾ ក្រំតងមិនចាឌីទេហង្គឯចាវិតងមិនចាឌីមនងសា្គយរូបនេះដផាឡងលីវអាកកសា្គយហាយហាយជាប់រាំងគ ulum ម៉ៃអានកកករណមថាខាជាប់រាំងគ ulum ខាអំបៃណ៎